ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ শুধু উপমহাদেশ নয়, গোটা বিশ্বের ক্রিকেট ভক্তদের জন্যই যেন এক স্বপ্নের লড়াই। কিন্তু সেই স্বপ্নের লড়াই আর বাস্তবের মাটিতে নামার সুযোগ আপাতত নেই বলেই সাফ জানিয়ে দিল ভারতের ক্রিকেট বোর্ড। রাজনৈতিক বৈরিতার কারণে দীর্ঘদিন ধরে দ্বিপক্ষীয় সিরিজ খেলে না ভারত ও পাকিস্তান। শুধুমাত্র বৈশ্বিক আসরেই দেখা যায় এই দুই দলের লড়াই। তবে আবারও এই দুই দেশের দ্বিপক্ষীয় সিরিজ খেলবে এমন স্বপ্ন বুনছিল ক্রিকেট প্রেমীরা। তবে সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে গেল মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলা। নিকট ভবিষ্যতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের দ্বিপক্ষীয় সিরিজ আয়োজনের সম্ভাবনা শূন্যে নেমে গেছে এই হামলার পর। মঙ্গলবারের হামলার পর পাকিস্তানের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজ না খেলার ঘোষণা দিয়েছেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা। বোর্ডের সহসভাপতি রাজীব শুক্লা সংবাদ মাধ্যমকে জানান, তারা সরকারের নীতিগত অবস্থানের সঙ্গে একমত, তাই পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলছে না এবং ভবিষ্যতেও এর কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি পাহেলগামের হামলার নিন্দাও জানান এবং ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেন তিনি। শুধু দ্বিপাক্ষিক সিরিজ নয়, এখন থেকে পাকিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এবং Asian ক্রিকেট কাউন্সিলের ম্যাচও খেলতে চায় না ভারত। দু হাজার আট সালে মুম্বাই হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলছে না ভারত। তবে আইসিসি ও এসিসি টুর্নামেন্টে মুখোমুখি হয় দুই দেশ। তবে এখন থেকে আইসিসি ও এসিসি টুর্নামেন্টেও খেলতে চায় না টিম ইন্ডিয়া। সম্প্রতি পাহেলগামের ঘটনায় ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে এসে দাঁড়িয়েছে। বাণিজ্য, সড়ক, বিমান যোগাযোগ বন্ধ, নদীর পানি চুক্তি বাতিল হওয়ার পর এবার ঐতিহাসিক সিমলা চুক্তিও বাতিল করা হয়েছে। ক্রিকেট মাঠেও এর প্রভাব পড়েছে। দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের বিপক্ষে কখনোই খেলা হবে না বলে জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। পাকিস্তানের পিএসএল ভারতে সম্প্রচার করত যে অ্যাপস, ফানকোড নামে সেই প্রতিষ্ঠান সম্প্রচার বন্ধ করে দিয়েছে। পিএসএল এ কর্মরত ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে পাকিস্তান। ভারত পাকিস্তান শেষবার মুখোমুখি হয়েছিল দ্বিপাক্ষিক সিরিজে দু হাজার বারো তেরো সালে, আর ভারতীয় দল শেষবার পাকিস্তানে গিয়েছিল দু হাজার আট সালে এশিয়া কাপ খেলতে, আর দ্বিপাক্ষিক সিরিজ খেলতে গিয়েছিল আরও আগে দু হাজার পাঁচ ছয় মৌসুমে। এদিকে দু হাজার আট সালের মুম্বাই হামলার পর থেকে সম্পর্কের টানাপোড়েনে সেই দরজাটা কার্যত বন্ধ। সীমিত ওভারের সেই সিরিজেই শেষবার ভারতের মাঠে দেখা গিয়েছিল পাকিস্তানকে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে পাকিস্তান ভারতের মাটিতে খেললেও দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারত হাইব্রিড মডেল বেছে নেয়। পাকিস্তানে না গিয়ে ম্যাচগুলো খেলে সংযুক্ত আরব আমিরাতে। এদিকে ভারতীয় বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তারা আইসিসি ইভেন্টেও পাকিস্তানের বিপক্ষে খেলতে চায় না। তবে এবার আইসিসির প্রতিযোগিতায় ভারত পাকিস্তানের সঙ্গে খেলবে কিনা সেটা আইসিসির উপরেই নির্ভর করবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।